হ্যালো ভিউয়ার, সদরঘাট থেকে সরাসরি আজকে শিডিউল ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। তো আশা করি পুরো ভিডিওতে আমাদের প্রত্যেকটি নৌযানের শিডিউলটি এবং সম্পূর্ণ নৌযানগুলো দেখবেন। তো প্রথমেই রয়েছে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে এমভি কুয়াকাটা ১ সন্ধ্যা ৭টায় ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যাবে একটি নৌযান। আর পাশাপাশি রয়েছে আজকে সম্ভবত কাজল ডেমুডা থেকে এসে কিন্তু ঢাকায় রয়েছে এবং পাশে রয়েছে নড়িয়ার এমভি নাইমি, দুটো নৌযান। তো ডেমুডা রুটের নৌযানটি রাত্র 11টায় 10টা 30 মিনিট পেয়ে যাবেন ঢাকা সদরঘাট থেকে এবং নড়িয়ার নৌযানটি কিন্তু পেয়ে যাবেন রাত্র 11টায় ঢাকা সদরঘাট থেকে। তো চলুন সামনের নৌযানগুলো একটু দেখার চেষ্টা করি। এমভি সুন্দরবন 16 রয়েছে, বরিশাল থেকে ঢাকায় আসলো আজকে। ঢাকা থেকে আজকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, এমভি পারাবত 12 এবং রয়েছে পারাবত 18। আর ঢাকা থেকে এই দুটি নৌযান ছেড়ে যাচ্ছে ঠিক রাত্র 9টার পরপর। আর বরিশাল রুটে কিন্তু এখনও রোটেশনে কিন্তু প্রতিদিন দুটি নৌযান উভয় প্রান্ত থেকে চলাচল করে। এমভি সুন্দরবন 12 রয়েছে আজকে ঝালকাঠির উদ্দেশ্যে। আর ঝালকাঠির নৌযানটি ছেড়ে যাবে কিন্তু ঢাকা থেকে রাত্র 8টা 15 মিনিট এবং যাত্রাপথে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে এবং সর্বশেষ ঝালকাঠি পর্যন্ত যাবে এবং ঝালকাঠি থেকে সম্ভবত এমভি ফারহান 7 এই নৌযানটি ছেড়ে আসবে। আর যাত্রাপথে কিন্তু সেম ভায়াঘাটগুলো ধরবে। আর ঠিক 15 নম্বর 9 এখানে পেয়ে যাবেন কিন্তু ঢাকা নান্দির বাজার বরিশাল এই রুটের জন্য যে কোনো একটি নৌযান মীরগঞ্জ এই রুটে ছেড়ে যাবে রাত্র 8টা 30 মিনিটে। এবং ডেমুডা নৌযানটিও কিন্তু এখানে পেয়ে যাবেন। আজকে শোলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এমভি মহারাজ 7 রাত্র 8টা 30 মিনিটে। এমভি রাজহংস 8 রয়েছে আজকে ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে রাত্র 9টা 30 মিনিট। এবং বরগুনার উদ্দেশ্যে আজকে রাজারহাট বি ঘাট প্লেজে দেখতে পাচ্ছি নৌযানটি সম্ভবত বরগুনা থেকে আসলো। আর যদি বরগুনা অন্য কোনো নৌযান যাওয়া থাকে তাহলে হয়তো পরিবর্তন হবে। আর বরগুনার নৌযানটি কিন্তু সন্ধ্যা 6টা ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যায়। টিপু 13, টিপু 14 দুটি নৌযান রয়েছে আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। আর বেতুয়ার ফার্স্ট ট্রিপ ছেড়ে যাবে রাত্র 8টায় এবং 8টা 20 মিনিটে ছেড়ে যাবে সেকেন্ড ট্রিপ।
গতকাল এমভি কর্ণফুলী 12 এবং 13 গিয়েছিল, তো দুটি নৌযান আজকে ছেড়ে আসবে বেতুয়া থেকে ঢাকার উদ্দেশ্যে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে দুটি নৌযানকে দেখতে পাচ্ছি আজকে তাশরিফ সিরিজের। তাশরিফ 1 রয়েছে এবং তাশরিফ 2, দুটি নৌযান ছেড়ে যাবে আজকে হাতিয়ার উদ্দেশ্যে। আর দুটি নৌযান সন্ধ্যা 6টার আগেই কিন্তু ঢাকা সদরঘাট ত্যাগ করবে। ঢাকা থেকে নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে আজকে বি বন্ধন 5, সন্ধ্যা 6টা 30 মিনিট ছেড়ে যাবে নৌযানটি ঢাকা থেকে। যাত্রাপথে কিন্তু চাঁদপুর ঘাট করবে। বি আঁচল 6 রয়েছে আজকে চরমন্তাজের উদ্দেশ্যে কুয়াকাটা 1-এর ব্যানারে, সন্ধ্যা 6টা 45 মিনিটে ছেড়ে যাবে চরমন্তাজের উদ্দেশ্যে নৌযানটি। আর প্রথমবারের মতো ঢাকা থেকে বি তরঙ্গ 7 ছেড়ে যাবে লালমোহনের উদ্দেশ্যে। নৌযানটি নতুন করে যুক্ত হয়েছে লালমোহন রুটে। তো আজকে ফার্স্ট ট্রিপে যাচ্ছে, সম্ভবত সন্ধ্যা 7টা আশেপাশে ছেড়ে যাবে নৌযানটি, কেননা গ্লোরি অফ শ্রীনগর 7 রয়েছে আজকে সন্ধ্যা 7টা 15 মিনিটে ছেড়ে যাবে লালমোহনের উদ্দেশ্যে। দুটি নৌযানই ঘাট প্লেজে রয়েছে আজকে, তো দেখা যাক। আর ঢাকা থেকে আজকে জামাল 9 রয়েছে ঢাকা বোরহানউদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টায়। এবং তার পাশাপাশি রয়েছে আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এমবি ভোলা, ভোলা ছেড়ে যাবে কিন্তু রাত 8টা 45 মিনিটে। এবং এমবি ইয়াদ রয়েছে, ইয়াদ 0 ছেড়ে যাবে ইয়াদ 1-এর ব্যানারে। ঢাকা থেকে আজকে ঘোষাঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি সন্ধ্যা 6টা 30 মিনিটে। এবং জাহিদ 3 রয়েছে আজকে খেপুপাড়ার উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা 6টায়। যারা সরাসরি কুয়াকাটা যেতে চান তাদের জন্য এই নৌযানটি বেটার অপশন হতে পারে। এবং কাঠপট্টি মুন্সিগঞ্জ রুটের রয়েছে এই নৌযানটি ছোট, এবং এছাড়াও আরও অনেক কিছু নৌযান মুন্সিগঞ্জ রুটে চলাচল করে। এছাড়া এখান থেকে দুপুর 2টায় পেয়ে যাবেন কিন্তু আজকে গ্রিন ওয়াটার 7 অথবা যে কোনো একটি গ্রিন ওয়াটার 7ই সম্ভবত মতলবের উদ্দেশ্যে, এবং দুপুর 1টায় পেয়ে যাবেন নড়িয়ার উদ্দেশ্যে। আর রাত্র 10টায় পেয়ে যাবেন ইলিশার উদ্দেশ্যে আরও একটি নৌযান, সেটি সম্ভবত কর্ণফুলী সিরিজের ইলিশার লাস্ট ট্রিপ। এবং খুব শীঘ্রই রাত্র 11টা ইলিশের উদ্দেশ্যে লাস্ট ট্রিপ আরে যুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু যদি হয় তাহলে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই মুহূর্তে ইলিশের জন্য দুটি নৌযান রয়েছে। দুপুর 2টায় রয়েছে আলো আলী 4, সুরভি 8-এর ব্যানারে ছেড়ে যাবে নৌযানটি ঠিক দুপুর 2টায়। এবং পরবর্তী বিকাল 4টায় রয়েছে সম্পদ অথবা কর্ণফুলী যে কোনো একটি নৌযান।
আর এই মুহূর্তে 11টা 45 মিনিটে ছেড়ে যাবে কিছুক্ষণ পরেই এমভি ফারহান 9 ইলিশার উদ্দেশ্যে। তো এই ছিল ইলিশার পরবর্তী শিডিউলগুলো। এছাড়া ইলিশার উদ্দেশ্যে সকাল 7:30টায় এবং 8টায় এবং 8:30, 9টায় এই টাইমগুলোতে পেয়ে যাবেন অন্যান্য সকল নৌযানগুলো। আর পরবর্তী শিডিউলগুলো রয়েছে ঢাকা চাঁদপুরের। ঢাকা থেকে সরাসরি চাঁদপুরের উদ্দেশ্যে সকাল 11টা 45 মিনিটে রয়েছে এমভি ইমাম হাসান 2। এর আগে অন্য কোনো নৌযান নেই। পরবর্তী শিডিউল রয়েছে 12টা 30 মিনিট এমভি ময়ূর 2 এবং 1টা 30 মিনিট রয়েছে ময়ূর 7 এবং 2টা 30 মিনিট রয়েছে কিন্তু ইগল 7 এবং 3টা 30 মিনিট রয়েছে এমভি নিউ আলবোরাক, 4টা 30 মিনিট রয়েছে এমভি ইগল 3 এবং 5টা 30 মিনিট রয়েছে সোনারতরী 3, 6টা 30 মিনিট রয়েছে বোগদাদি অথবা ইগল সিরিজের যে কোনো একটি নৌযান এবং 7টা 45 মিনিট পেয়ে যাবেন সোনারতরী 4 এই নৌযানটি। এবং এছাড়া রাত 12টা 30 মিনিট পর্যন্ত পেয়ে যাবেন অন্যান্য সকল নৌযানগুলো। এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।